লিটন দাস কি বিশ্বকাপ দলে আছেন? আইসিসির বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে বিসিবি যে 15 জনের দল জমা দিয়েছে, সেখানে কি আছেন এই ওপেনার? ওই দলটিতে ব্যাটার রয়েছে কতজন এবং তারা কারা? পেসার কোটায় বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়েছে কাদের? স্পিন ডিপার্টমেন্টই বা সাজানো হয়েছে কতজনকে দিয়ে? এর সাথে বিসিবি বিশ্বকাপ দল ঘোষণাই বা করবে কবে? এসব প্রশ্ন এখন দেশের প্রায় সব ক্রিকেট অনুরাগীর মনে উকি দিয়ে যাচ্ছে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু আজ পড়ন্ত বিকেলে দল ঘোষণার বিষয়ে বলেন, আমরা তো আইসিসির কাছে নির্ধারিত সময়ে দলের তালিকা জমা দিয়েছি, এখন সেই দলটি ঘোষণা করা হবে বিসিবির পক্ষ থেকে। যতদূর জানি জিম্বাবুয়ের বিপক্ষে মে মাসের 12 তারিখ টি-20-র ম্যাচের দিন কিংবা তার পরদিন ঘোষণা হতে পারে টি-20 বিশ্বকাপের দল। লিটন দাসের ক্রমাগত খারাপ পারফরমেন্সের কারণে সবাই ধরেই নিয়েছিল জিম্বাবুয়ের বিপক্ষে ঢাকার দুই ম্যাচে হয়তো লিটন দাসের বিকল্প খোঁজা হতে পারে, কারণ বাজে পারফরমেন্স ক্রিকেটের একটি অংশ হতে পারে, কিন্তু প্রতিবার দায়িত্বজ্ঞানহীন শট খেলে আউট হওয়া কোনোভাবেই একজন অভিজ্ঞ ওপেনারের কাছ থেকে মেনে নেওয়া যায় না। কিন্তু সবাইকে অবাক করে দলের বিকল্প ওপেনার পারভেজ হোসেন ইমনকে বাদ দিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে বাকি দুই ম্যাচের জন্য দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে সুযোগ পেয়েছেন লিটন কুমার দাস। তবে বিসিবির এক সূত্র থেকে জানা গিয়েছে যে ফর্মহীন ক্রিকেটাররা যদি জিম্বাবুয়ের বিপক্ষে বাকি দুই ম্যাচে নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়, তাহলে বিশ্বকাপের জন্য আইসিসির কাছে পাঠানো বাংলাদেশের স্কোয়াডে পরিবর্তন আসতে পারে। মূলত এই কারণেই বাংলাদেশের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করা হবে জিম্বাবুয়ে সিরিজ শেষ হওয়ার পর। নাম না উল্লেখ করলেও বোঝা যাচ্ছে যে যদি লিটন দাস বাকি দুই ম্যাচে নিজেকে প্রমাণ করতে না পারেন, তাহলে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড থেকে হারাতে পারেন নিজের জায়গা।